পরিকল্পিত সাভার গড়ার লক্ষ্যে গ্রিন সাভার, ক্লিন সাভার এই প্রতিপাদ্যকে সামনে রেখে সাভারকে নিরাপদ বাসযোগ্য করতে স্থানীয় প্রশাসন, রাজনৈতিক নেতৃবৃন্দ ও সুশীল সমাজের সঙ্গে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার ১৭ মে সকালে সাভারের YMCA conference হল জালেশ্বরে নাগরিক কমিটি ও সাভার নাগরিক ফোরামের আয়োজনে আইন শৃঙ্খলা, মহাসড়ক ব্যবস্থাপনা, অপরিকল্পিত নগরায়ন, শিল্পায়ন, পরিবেশ দূষণ ও দখলে সংকটাপন্ন সাভার ও আশুলিয়া উত্তরণের উপায় নিয়ে সভায় আলোচনায় প্রত্যাশা ও দাবি জানানো হয়। অনুষ্ঠান সভাপতিত্ব করেন সাভার নাগরিক কমিটির ভারপ্রাপ্ত সভাপতি আলহাজ রহিম উদ্দিন আহমেদ। এনজিও সমন্বয় পরিষদ এবং নদী ও পরিবেশ উন্নয়ন পরিষদের সহযোগিতায় অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন উপজেলা প্রশাসন কর্মকর্তা UNO Abu Bakkar সরকার, বিএনপির সাবেক এমপি দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু, সম্ভাব্য মনোনীত জামায়াত প্রার্থী আহসান মাহমুদ মাস্টার, সাবেক বিএনপির সভাপতি জামাল উদ্দিন সরকার, সাভার পৌর বিএনপির সভাপতি মাইনুল ইসলাম বিল্ট, সাভার পৌর বিএনপির সাধারণ সম্পাদক বদিরুজ্জামান বদির, সাভার পৌর বিএনপির সাংগঠনিক সম্পাদক আহসান উল্লাহ, আব্দুর রহমান ৭ নং ওয়ার্ড কাউন্সিলর, পৌর বিএনপির সিনিয়র যুগ্ম বিষয়ক সম্পাদক নাজমুল হোসেন, সাবেক ছাত্রনেতা ও সাভার বাজার ব্যবসায়ী সমিতির সভাপতি ওবায়দুর রহমান অভি, বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ খোরশেদ আলম। এছাড়াও উপস্থিত ছিলেন সাভার আশুলিয়ার গণ্যমান্য ব্যক্তিবর্গ সহ স্থানীয় প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার অসংখ্য সংবাদকর্মী।
আপনারা আপনাদের নাগরিক অধিকার কি, আপনাদের নাগরিক দায়িত্ব কি, এটা জনগণের মধ্যে বিস্তার করেন। আঞ্চলিকভাবে বিভিন্ন কমিটি করে, সাভারে এক কমিটি, তেঁতুলতলায় কমিটি, আশুলিয়ায় কমিটি, বিভিন্ন জায়গায় কমিটি করে আপনারা সেই শিল্প কারখানার মালিকদের কাছে বসে ইটিপি চালু করার জন্য তাদের বাধ্য করে।
এখানে আছে অনেকে আমি হয়তো ওইভাবে জানি না, অনেকে একটা ভালো কেরিয়ার আছে, তারা গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছেন, পুরানো অনেক গুরুত্বপূর্ণ অধ্যায় আছে, তারা কাজ করার সুযোগ আছে, কাজ করার সুযোগ পাচ্ছে না। এরকম 2-3 মাস পর পর যদি মিটিং করা হয়, আমি নিশ্চিত যে এই সংগঠনের প্রতি, এই উদ্যোগের প্রতি আমরা অনেক বেশি আন্তরিক হব। আর একটা হলো যে কথাটা তো ওই আমাদের প্রিন্সিপাল তৌহিদ স্যার বলেছেন এবং এটা জাভেদ মোস্তফা ভাই বলেছেন যে এই কাজগুলো সমন্বিতভাবে করতে গেলে আলাদা আলাদা কমিটি করতে হবে। এই একটা কমিটি দুইটা কমিটি দেওয়া সব কিছু আপনাকে চিহ্নিত করেন কোনগুলো আপনি 1-2 বছরের মধ্যে নিয়ে এগিয়ে যাবেন, কোনগুলা আর্লি কোনগুলা লেট, সেটা একটা পরিকল্পনা করেন, কাকে কোন কমিটির দায়িত্ব দিবেন।